হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যখন একটি মোবাইলের ফোনের নাম্বার কতটা গুরুত্বপূর্ণ আপনি জানেন, আপনার সিম নাম্বারটা আপনি জানেন আপনার কতটা গুরুত্বপূর্ণ। তো সেই মোবাইল নাম্বারটা যখন অর্থাৎ গোপন থেকে আপনার ফার্স্ট হয়ে যায়, অর্থাৎ যে কেউ পেয়ে যায় বা যতগুলো সোশ্যাল মিডিয়া রয়েছে সেগুলোতে আপনার যদি নাম্বার চলে যায় বা অন্য অন্য পার্সন থেকে আপনার যে কোনোভাবে আপনার নাম্বারটা চলে গিয়েছে যে কোনো এই থেকে, তো আপনাকে অনেক কল করছে, তো আপনি অর্থাৎ তার কলের রিসিভ করতে পারছেন না এবং হোয়াটসঅ্যাপ থেকেও আপনাকে বিভিন্ন রকম ফটো ভিডিও বিভিন্ন কল করছে, তবুও আপনি কিছু করতে পারছেন না খুব। তো এই সম্বন্ধে নিয়েই আমি আজকের এই ভিডিও। তো এই সমস্যাটি সমস্যা সাধারণত মেয়েরা বেশিভাবে পড়ে এই সমস্যাটি। তো কী হয়, যখন আপনার মোবাইল নাম্বারটা ছড়িয়ে যায় বা কারোর মাধ্যমে আপনার মোবাইল নাম্বারটা চলে যায় অন্য কারোর মাধ্যমে, তো অনেক অনেক সেই নাম্বারটা লোক জেনে যায়। তো আজকে আমি দেখাবো এমন একটা সেটিং করলে, দুটি সেটিং করলে আপনার মোবাইল নাম্বারটা সে জানা থাকলেও আপনাকে কল করতে পারবে না। অর্থাৎ আপনার যেগুলো আপনার মোবাইল নাম্বার কন্ট্যাক্ট লিস্টে সেভ করা রয়েছে সেগুলোই ছাড়া আপনাকে কেউ আর কল করতে পারবে না। হোয়াটসঅ্যাপেও সেরকম একটি ফিচার আছে। তো চলে সেই ফিচারটি কী, অর্থাৎ সেটিংটি কী, যাতে আপনি এই কাজটা করবেন। তো তার জন্য সর্বপ্রথমে তো যে চ্যানেলটিকে ভিডিওটিকে যাওয়ার আগে যে সকল ভিউয়ার্স আমার এই ছোট্ট একটি চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অতি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন। তো সর্বপ্রথমে আপনি চলে যাবেন আপনার ডায়াল প্যাড দিয়েই আপনাকে দেখাচ্ছি সর্বপ্রথমে। তো আপনি চলে যাবেন ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে আপনাকে এখানে থ্রি ডটে ট্যাপ করবেন। থ্রি ডটে ট্যাপ করার পরে সেটিংয়ে যাবেন। তো সেটিংয়ে আসার পরে এখানে দেখতে পাবেন ব্লক নাম্বার। এই ব্লক নাম্বারে আপনাকে ট্যাপ করে নিতে হবে। যখনই আপনি ব্লক নাম্বারে ট্যাপ করবেন, এখানে একটি অপশান দেখতে পাবেন আন অন্য আন কোনো নাম্বার বা নো নাম্বার, যেটা দেখতে পাচ্ছেন ওপরকার অপশানটা। এই ওপরকার অপশানটাকে আপনি অন করে দেবেন। যখনই আপনি অন করবেন এই অপশানটা, তখন আপনার যেগুলো অপশান রয়েছে, অর্থাৎ যেগুলো আপনার কন্ট্যাক্ট লিস্টে সেভ করা নাই, সেগুলো নাম্বার অটোমেটিকলি কল করলেই, কল করতে গেলেই আপনার অটোমেটিকলি ব্লক হয়ে যাবে বা কলটা সাইলেন্ট হয়ে যাবে, আপনাকে আর ডিস্টার্ব হবে না। তো এটা গেল আপনার ইসের নাম্বার ই থেকে, মোবাইলের ডায়াল প্যাড থেকে। এবার আমি দেখাচ্ছি হোয়াটসঅ্যাপ থেকে। তো হোয়াটসঅ্যাপের সাধারণত প্রবলেম হয়ে থাকে ভিডিও কল বা মেসেজ ইত্যাদি ইত্যাদি করে, সেই জন্য। তো এর জন্য আপনি সর্বপ্রথমে চলে যাবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপটিতে। তো চলে গেলাম আমি হোয়াটসঅ্যাপ অ্যাপে। আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপটি খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এখানে এখানে দেখতে পাচ্ছেন three dot menu, three dot মেনুতে ট্যাপ করবেন, সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে আপনাকে সিম্পলি আপনাকে সার্চ করে নিতে নিতে হবে প্রাইভেসি বলে একটি অপশান রয়েছে, এই প্রাইভেসিতে সার্চ খুঁজে নেবেন। তো প্রাইভেসিতে আসার পরে এখানে আপনাকে একটা জিনিস খুঁজে নিতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা জিনিস কলস, কল নামক এই অপশান দেখতে পাচ্ছেন। এই কলস নামক অপশানে চলে যাবেন। কল নামক অপশানে গেলে এখানে দেখতে পাচ্ছেন সাইলেন্স অন্য কলার, অর্থাৎ এই এই অপশানটা আপনি চা অন করলে আপনার যে সকল পরিচিত ব্যক্তি রয়েছে সে সকল ব্যক্তি আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে, অর্থাৎ অন্য নম্বর অন্য ই থেকে আপনাকে যোগাযোগ করতে পারবে না। এটা হচ্ছে এই অপশানের ই। তো এই অপশানটাকে আপনি সিম্পলি অন করে নেবেন। তো এখানে অন করলে কিছুক্ষণ সময় নেবে, তো ওখানে আপনি ই করে নেবেন। তো আজকে এই পর্যন্ত ছিল। তো ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে তো ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটির পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। কোনো এক ভিডিওতে আরেকদিন দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।